Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে। আমি পূজা নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে শুক্রবার। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে রান্নাঘরে আসতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। রান্নাঘরে আসতে ইচ্ছা না করলেও কিন্তু মনে হয় যে সকাল সকাল রান্নাবান্না হয়ে গেলে একটা বিরাট বড় কাজ হয়ে যায়। তো গণেশের এখন সকালের কাজের সূত্রে আমার যে এই কাজটা সকাল সকাল হয়ে যায়, আর তাছাড়াও নিজেরও কথা বলবো, কারণ নিজেরও টিউশনিতে বসতে হয়। সকালে ঘুম দিয়ে উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু ওই যে কষ্ট করলে কেষ্ট মিলবে, তাই না? কোনো একদিন কেষ্ট মিলবে এই আশাতেই কিন্তু কষ্ট করে চলতে হয় প্রতিটা মানুষকে। মানে দিনের পর দিন করলে তবে গিয়ে দেখা যাবে যে না ঠিক আছে, একদিন হয়তো কেষ্টটা মিলল। সেই বলে না যে অনেকগুলো মানে ভালো দিন আসার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়, তারপরে কিন্তু সেই ভালো দিন মানুষের আসে। হ্যাঁ, সবার ক্ষেত্রে হয়তো সমান নয়, অনেকেই হয়তো সেই জন্ম থেকেই ভালো সময় কাটায়। তবে কী বলতো, প্রতিটা মানুষেরই কারও কিছু না কিছু একটা অসুবিধা, কিছু না কিছু খারাপ লাগা কিন্তু থেকেই থাকে। আজকে মনা বাড়ি নেই, আমার ঘরটা তো পুরো ফাঁকা। গণেশ ডিউটি বেরিয়ে যাওয়ার পর একা একা নিজের মনে কাজ করছিলাম। টিউশন পড়ানো শেষ করার পর তো পুরোই ফাঁকা ফাঁকা লাগছে। একটু ছাতুর শরবত খেলাম, আর প্রচণ্ড পরিমাণে দাঁতে ব্যথা হচ্ছে, কোনো কিছু আমি চিবিয়ে খেতে পাচ্ছি না। দাঁতে আমার প্রেশার দিলেই ব্যথা হচ্ছে, বুঝতে পারছি না। দাঁতটাকে কিন্তু এবার ইমিডিয়েট বোধহয় তুলতেই হবে, কারণ দাঁতে ব্যথাটা যাদের হয় একমাত্র তারাই বুঝবে যেটা কী যন্ত্রণা। আর এখন বেলার দিকে না একটুখানি পটল আর ভেন্ডি সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করব। ওই গণেশ সকালবেলা তো ওটা রুটি দিয়ে নিয়ে যাবে না, ওই জন্য আর করে উঠিনি। আর টিউশানি রয়েছিল যেহেতু, অত আর চাপ নেইনি। সকালবেলা গণেশকে একটু রুটি আর চিচিঙ্গা ছেঁচকি করে দিয়ে দিয়েছি, ব্যাস এই করেই পড়িয়ে ঠরিয়ে নিয়ে এখন দেখো বেলা হয়ে গেছে, সমস্ত কাজ বাজ সেরে নিলাম, স্নান করব, পুজো দেবো। আর আজকে লাঞ্চটা একটু তাড়াতাড়ি করে নেবো, কারণ আমার চারটে দিয়ে আবার পড়ানো রয়েছে, মনার রয়েছে সন্ধ্যে সাতটা দিয়ে পড়া। ছটার সময় ওদের সবাইকে ছেড়ে দিয়ে আমাকে আবার মনাকে নিয়ে কিন্তু বেরোতে হবে। আর মনা যেহেতু মার বাড়ি রয়েছে, আমাকে কি করতে হবে, ওকে মার বাড়ি থেকে নিতে হবে, তারপর কিন্তু নিয়ে যেতে হবে। মানে একটা বিরাট হেট্রিক শিডিউল রয়েছে বলতে পারো।
মুখে ফেস প্যাকটা অ্যাপ্লাই করেছি, আর কড়াই টড়াই মেজে গ্যাস টেবিল একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে আজকে বোতলগুলোকে সমস্ত বার করেছি মাজার জন্য। চৈত্র মাস তো পড়ে গেছে, এরপর তো একে একে ইচ্ছা আছে সব করার, কতটা করতে পারবো আমি জানি না, কারণ আমার শরীর যতদূর দেবে আমি ততদূরই করবো। দেখো সমস্ত বোতলগুলোকে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, ওগুলোকে আজকে একটু মেজে ঘষে পরিষ্কার করবো। বোতলগুলো নাহলে জল খাওয়া যাচ্ছে না, সেই জন্যই পরিষ্কার করছি, না হলে হয়তো এটাও করতাম না, কারণ সত্যি কথা বলতে শরীরের কোনো জুত নেই। আর প্রচণ্ড দাঁতে ব্যথা, যেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, যাদের দাঁতে ব্যথা তারাই বুঝবে। ভেবেছিলাম আজকে ফার্নিচারগুলো মুছবো, কিন্তু এখন আর ভালো লাগছে না। এখন কলে জল এলে জাস্ট স্নানে যাবো সবার আগে, তারপর স্নান করতে হবে, পুজো দিতে হবে, ও স্নানে যাওয়ার আগে আবার বোতলগুলোকে ধুয়ে নিতে হবে। এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে তিনটে। আজকে খুব তাড়াতাড়ি লাঞ্চ সেরে নিয়েছিলাম, আর সেরে একটু ঘুমিয়েও নিয়েছি। বাইরে দেখেছি ঝড় উঠেছিল বোধহয়, তো দৌড়ে গিয়ে জামা কাপড়টা তুলে নিয়ে এসেছি। আর সত্যি বলতে আজকে ঘুমটা ঠিকঠাক হলো না, ঘুমটা ভেঙে গেল প্রচণ্ড মানে ইরিটেশনে। যাই হোক, ঘুম ঘুমাতে পারবো না রাতে তাড়াতাড়ি, কারণ হচ্ছে আজকে রয়েছে রক্ষাকালী মন্দিরের পুজো, যেটা শুক্রবার রাত বারোটার পর থেকে দণ্ডি কাটা শুরু হয়, আর পুজোটা মেনলি হয় গিয়ে শনিবার। তো গণেশ যাবে সেখানে দণ্ডি কাটতে, তো সেই জন্য রাতেও ঘুমাতে পারবো না, জানি না ঘুম টুম বোধহয় সব উড়ে গেছে। চলো এখনই রেডি হতে হবে, কারণ চারটের সময় সব পড়তে ঢুকবে, আর ছটার মধ্যে ওদের কাছকে ছেড়ে দিতে হবে। দেন মনাকে নিয়ে যেতে হবে হলো টিউশন ক্লাসে, যেটা বেলঘরিয়ার থেকে অনেকটা দূর। মানে চলো যাওয়া যাক, রেডি হয়নি আগে।
পুরোপুরি রেডি হয়ে গেছি, সাথে একটু চা আর মুড়ি নিয়ে বসলাম, কারণ পড়িয়ে ওঠার পর কিন্তু আর খাওয়ার আমার এক মুহূর্তও টাইম হবে না। তো পড়াতে পড়াতে এগুলোকে একটু মুখে দিয়ে নেবো, যেহেতু লাঞ্চটা ওই যে বললাম না তাড়াতাড়ি করেছি, তো খিদেও পেয়ে গেছে। পড়ানো কমপ্লিট করেই বাইরে বেরিয়ে দেখছি কি বৃষ্টি পড়ছে জানো। ভাগ্যিস মানে স্টুডেন্ট বললো যে আন্টি বৃষ্টি পড়ছে, নাহলে ছাতা না নিয়েই বেরিয়ে যাচ্ছিলাম, আবার তালা খুলে ছাতা নিতে হতো, এমনিতেই তো দেরি হয়ে যায়। তারপর কপালক্রমে আজকে বোন বলে দিয়েছিল বাসের টাইম, মার বাড়ি থেকে বাস পাওয়াটা একটু সুবিধাজনক, কারণ বাস স্ট্যান্ডটা না মার বাড়ির কাছে। তারপর মনাকে বাসে করে নামিয়ে দিয়ে বাড়ি আসলাম, এসে রাতের জন্য একটু রান্নাবান্না করছি, একটু পরে আবার বেরোতে হবে, সেই ভিডিও আসছে পরে। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।